আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন তো একটি জেনারেটর, তো এই জেনারেটরটি বিক্রি হয়নি আছে, এই জন্য আপনাদের মূলত ভিডিওটি দেওয়া। তো দেখেন হোন্ডা কোম্পানির জেনারেটর আপনারা দেখতে পাচ্ছেন, আর ওয়াট দেখেন 6500 ওয়াট, ঠিক আছে। এটা হচ্ছে জেনারেটরের ওয়াট ধারণ ক্ষমতা 6500। তো দেখাই দিলাম 5.5 কিবি জেনারেটর। তো এটার ব্যাটারি লাইন নাই দেখতে পাচ্ছেন, শুধু ব্যাটারি লাইন টাইন সব আছে, খালি ব্যাটারি দিবেন সেলফে স্টার্ট হবে, বা ব্যাটারি ছাড়াও এই যে দেখেন সুতার টান আছে, সুতার টান দিয়েও চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আপনাদের দেখাই দিই একদম নিউ কন্ডিশন জেনারেটর ভাই, একদম নিউ কন্ডিশন জেনারেটর। তো দেখেন এই যে হোন্ডা কোম্পানির সব কিছু আছে, সব কিছু লাইন করা আছে, আপনাদের দেখাই দিই। সুইচিং, স্টার সেলফ সিস্টেম আছে, সব সিস্টেম করা আছে ভাই, কোনো সমস্যা নাই, খালি নেবেন আর চালাবেন। তো <clears throat> একদম রানিং মাল। আমার এখানে তেল শেষ হয়ে গেছে, এই জন্য আমি স্টার্ট করে দেখাতে পারলাম না ভাই। আমার আগের যে ভিডিও আছে, ইচ্ছা করলে ওই ভিডিও দেখতে পারেন, ওটাতে আপনার হচ্ছে স্টার্ট দেওয়া দেখানো আছে, কোনো সমস্যা নাই, রানিং, খালি নেবেন আর চালাবেন। তো এটার দাম আগে দেওয়া ছিল ভাই 40,000 টাকা, ঠিক আছে। তো বিক্রি হয়নি, মাল আছে, ওই জন্যই বলতেছি যারা নেবেন যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। মালের দাম মাত্র 35,000 টাকা ভাই, 5,000 টাকা লসে আমি মাল দিয়ে দিচ্ছি। লস দিয়ে কেউ মাল বিক্রি করবে না, এই কথা বলা লাভ নাই, মানে লসে না, 35,000 টাকা হলে মালটি নিতে পারবেন, কোনো দামাদামি হবে না ভাই। যারা নেবেন জানাবেন, কোনো সমস্যা নাই। আগে 40,000 টাকা দাম দেওয়া ছিল, তো মালটি বিক্রি হয়নি আছে। অনেকে আমাকে ফোন দিছে, অনেকে যে ভাই 35,000 36,000 টাকায় দিবেন না, তখন আমি মাল দেইনি, ঠিক আছে। তো তাদেরকে বলছি যারা লাগবে যোগাযোগ করবেন, মাত্র 35,000 টাকা হলে এই মালটি দিতে পারবো, কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন যারা 3 pair, 4 pair, 1 pair, 2 pair, 3 pair, 4 pair পর্যন্ত মাল লোড দিতে পারবেন। 4 পেয়ার পর্যন্ত মাল একদম হাই কোয়ালিটিভাবে চলবে, কোনো সমস্যা হবে না, বক্স, ঠিক আছে। 4 পেয়ার মাল লোড দিতে পারবেন। তো দেখাই দিলাম আপনাদের, পেট্রোল দিয়ে চালাবেন, পেট্রোল সব কিছু দিয়েই চলে, কোনো সমস্যা নেই। আপনাদের দেখাই দিলাম হোন্ডা কোম্পানির। তো এই মালের দাম মাত্র 35,000 টাকা। 35,000 টাকা হলে আমার কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার জেলা বগুড়া, আদমদিঘী থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। ইচ্ছা করলে আমার দোকানে আসাও নিয়ে যেতে পারবেন, বা ইচ্ছা করলে আপনারা কন্ডিশনেও নিতে পারবেন। আমাকে 2, 4, 5 হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল দিয়ে পাঠাবো, কুরিয়ার খোলা দেখা যদি এই মালে পান বাকি টাকা দিয়ে মাল উঠিয়ে নেবেন ভাই। আর না হলে আমাকে বলবেন ভাই আমার মাল পছন্দ হয়নি, আমি আপনাকে বিকাশে আপনি যে 2 টাকা আমাকে দিয়েছেন ফেরত দিয়ে দিব, আপনাকে মাল তুলতে হবে না, মাল রিটার্ন হয়ে আমার এখানে চলে আসবে, কোনো সমস্যা নাই। তো দেখাই দিলাম, যারা নেবেন একদম নিউ কন্ডিশন মাল ভাই, দেখতেই পাচ্ছেন নিউ কন্ডিশন, মাত্র 35,000 টাকা হলে দিতে পারবো ভাই, ঠিক আছে। 35,000 টাকা হলে ফোন দিবেন, কোনো সমস্যা নাই। তো আপনাদের দেখাই দিই, সব কিছু তো দেখাই দিছি, আগের ভিডিওতে সব কিছু দেখাই দেওয়া আছে, তো তারপরে আমি দেখাই দিচ্ছি আপনাদের, দেখেন সব কিছু A to Z আমি ভালোভাবে দেখা দেওয়ার চেষ্টা করতেছি।
ইঞ্জিন কন্ডিশন দেখেন, ভিতরে সব কিছু একদম হাই কোয়ালিটি ভাই, ঠিক আছে? যারা বাসা বাড়িতে জন্য যাচ্ছেন বা কারো প্রতিষ্ঠান আছে বা অনেক একটা বড় সড়ো একটা ইয়ে আছে যে কারেন্ট চলে গেলেও চালাবেন, তো তারাও নিতে পারেন, কোনো সমস্যা নাই। একদম হাই কোয়ালিটিভাবে চলবে, ঠিক আছে? 5.5 কেবি জেনারেটর, ৬৫০০ ওয়াট। তো সব আমি দেখাই দিলাম ভাই। আমার জেলা বগুড়া, আদমদিঘি থানা, বড় আখিরা আমার দোকান। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আসসালামু আলাইকুম।